ছোটবেলার বিজ্ঞান বইয়ের পাতা উল্টাতে গিয়ে কখনো মনে হয়েছে, ইস, এই জিনিসগুলো যদি বাস্তবে দেখতে পারতাম অথবা নিজ হাতে কোনো বৈজ্ঞানিক পরীক্ষা করতে পারতাম? ঢাকার জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে এলে নিশ্চিতভাবেই আপনার সেই আফসোসগুলো মিটবে। এটা এমন একটা প্লেস যেখানে বইপত্রে পড়া বৈজ্ঞানিক পরীক্ষাগুলো স্বচক্ষে এবং স্বহস্তে এক্সপেরিয়েন্স করা তো যাবেই, পাশাপাশি এখানকার প্রতিটা কোণায় লুকিয়ে আছে নতুন নতুন আবিষ্কারের গল্প, যা আনন্দ দেবে বাচ্চা এবং বুড়ো সবাইকে। এখানকার মজার মজার এক্সপেরিমেন্টগুলো কেমন আর কেনই বা আপনার এখানে আসা উচিত, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের বিজ্ঞানময় যাত্রা। ছুটির দিনে ছানাপোনাদের নিয়ে চলে এসেছি আগারগাঁও বিএনপি বাজারে অবস্থিত বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। জনপ্রতি মাত্র ২০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকে পড়লাম জাদুঘরের অভ্যন্তরে। ভিতরে প্রবেশের পর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মূল ভবনের সামনের সবুজে মোড়ানো সোলার গার্ডেন এবং বিশাল আকৃতির ডাইনোসর আমাদের স্বাগত জানালো। আমরা জাদুঘরে ঢোকার সময়ই জনপ্রতি ২০ টাকা প্রবেশ মূল্যের সাথে আরও ২০ টাকা ভিআরের জন্য এবং আরও ৪০ টাকা 4D মুভির জন্য একবারে জমা দিয়ে টিকিট সংগ্রহ করেছি। এখানটায় এক পাশে সাজানো আছে বেশ কয়েকটি পরিত্যক্ত বিমান। জাদুঘরের মূল ভবনে ঢোকার পর বিজ্ঞানের অনন্য জগতে তো হারাবেনই, তবে তার পূর্বে বাইরের এই প্রদর্শনীগুলো দর্শনার্থীদের জন্য যেন বাড়তি পাওনা। আরেকটু সামনে এগোতেই দেখা মিলল টাইটানিকের আদলে তৈরি একটি জাহাজ। এবার চলেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশের পর ডান দিকে দেখলাম একটা গাড়ির মডেল রাখা হয়েছে, যার এক পাশ খোলা রাখা হয়েছে যাতে এর যন্ত্রাংশ দৃশ্যমান হয় দর্শনার্থীদের কাছে। উপরে তাকাতেই দেখা মিলবে সৌরজগতের নেপচুন, ইউরেনাস, শনি, বৃহস্পতি, মঙ্গল, পৃথিবী, শুক্র, বুধ ও সূর্যের প্রতীকী ছবি দেখা যাচ্ছে। উপরের সিলিং থেকে নিচের দিকে ঝুলছে একটি সরল দোলক, একে বলা হয় ফুকোর দোলক। সুতার দৈর্ঘ্য এবং ববের ভর অনেক বেশি হওয়ায় এটি বাতাসের ঘর্ষণ অতিক্রম করে অনেকক্ষণ দুলতে পারে। এই দোলক ব্যবহার করে পৃথিবীর আহ্নিক গতি বোঝা যায়। আরেক প্রান্তে রাখা আছে একটি মার্সিডিজ ব্র্যান্ডের বুলেট প্রুফ গাড়ি, যেটি সাধারণত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ব্যবহার করে থাকেন। চলেন এবার জাদুঘরের বিভিন্ন গ্যালারিগুলো ঘুরে দেখি।
আমরা শুরুতে প্রবেশ করলাম এখানকার পদার্থবিজ্ঞান গ্যালারিতে। পদার্থবিজ্ঞান নামটা বললেই সবার প্রথমে মনে ভেসে ওঠে এই পর্যায় সারণীর চিত্রটার কথা। পাশেই রাখা নিউটনের প্রথম গতিসূত্র বা জড়তার সূত্র এক্সপেরিমেন্ট করার সরঞ্জামাদি। ভরবেগের স্থানান্তর, এই এক্সপেরিমেন্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দোলকের এক প্রান্ত থেকে একটি গোলককে উপরে তুলে ছেড়ে দিলে অন্য প্রান্তের কেবল শেষ একটি গোলকই একই গতিতে উপরে উঠবে। একইভাবে দুটো গোলক ছাড়লে শেষ প্রান্তের দুটো গোলক একই গতিতে উপরে উঠবে। ফ্লেচারের রেলগাড়ি, যা নিউটনের দ্বিতীয় গতিসূত্র প্রমাণে ব্যবহৃত হয়। প্রতিটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমাদের বহুল পঠিত নিউটনের তৃতীয় গতিসূত্র প্রমাণ করা যাবে এই যন্ত্রাংশের মাধ্যমে। কেন্দ্রাতিক বল পরীক্ষা, বয়েলের সূত্র পরীক্ষা, গ্যালিলিওর দোলন সমীকরণ সহ এখানে পদার্থবিজ্ঞানের মৌলিক সূত্র যেমন বল, গতি, তাপ, আলো ও শব্দ নিয়ে বিভিন্ন মডেল প্রদর্শন করা হয়েছে। এখানকার আগত দর্শনার্থীরা নিজেরাই সরাসরি বিভিন্ন মডেলের মাধ্যমে বৈজ্ঞানিক নীতিগুলো পরীক্ষা করে দেখতে পারে। এই জায়গাটাতে এমনভাবে মিরর বসানো হয়েছে যে আপনি এখানে বসলে নিজের অনেকগুলো প্রতিবিম্ব তৈরি হয়। এই এক্সপেরিমেন্টটার নাম দেয়া হয়েছে নিজের সাথে ভোজন। এখানে একটা আপেলের প্রতিবিম্ব তৈরি করা হয়েছে, যেটা মূলত ইলিউশন, মানে আপনি দেখতে পাবেন কিন্তু ধরতে গেলে নাই। আমার পুত্র এবং কন্যা পদার্থবিজ্ঞান গ্যালারিতে একের পর এক এক্সপেরিমেন্ট করে খুব মজা পাচ্ছিল। আমিও চেষ্টা করছিলাম সহজ ভাষায় তাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিতে। এরপর আমরা গেলাম শিল্প প্রযুক্তি গ্যালারিতে। এই গ্যালারিতে মূলত বিভিন্ন শিল্পের বিবর্তন ও প্রযুক্তিগত অগ্রগতি তুলে ধরা হয়েছে। এখানে দর্শনার্থীরা দেখতে পান কিভাবে পুরনো দিনের শিল্প কারখানা যন্ত্রপাতি থেকে ধাপে ধাপে আধুনিক প্রযুক্তির জন্ম হয়েছে। পাশাপাশি রাঙামাটির ঝুলন্ত সেতু, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র ও পাকশিতে অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজের বিশাল একটা মডেলও স্থান পেয়েছে এই গ্যালারিতে। শিল্প প্রযুক্তি গ্যালারি থেকে বের হয়ে আমরা গেলাম তথ্য প্রযুক্তি গ্যালারিতে। এখানে কম্পিউটারের ইতিহাস এবং যোগাযোগের বিবর্তন তুলে ধরা হয়েছে, যা প্রযুক্তির ক্রমবিকাশকে সহজভাবে বুঝতে সাহায্য করে। বাংলাদেশের প্রথম আইবিএম কম্পিউটার এই গ্যালারির বিশেষ আকর্ষণ। এটি একটি তিমির কঙ্কাল। 1988 সালের বন্যায় বঙ্গোপসাগরে 40 ফিট দৈর্ঘ্যের এই তিমিটি পাওয়া গিয়েছিল। জাদুঘরের এক কোণে স্থান পেয়েছে আবহমান নদীমাতৃক বাংলাদেশের বিলুপ্ত এবং বিলুপ্তপ্রায় বিভিন্ন নৌকার মডেল।
সাম্পান, কোষা, বালার, পাতাম, বজরা, গয়না, বেদি, বাঁশরি আরও কত নাম না জানা নৌকার মডেল রাখা হয়েছে এখানে। এবার চলেন মহাকাশ বিজ্ঞান গ্যালারির দিকে যাওয়া যাক। এই গ্যালারিটি মহাকাশ ও জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে সাজানো হয়েছে। এই গ্যালারির প্রধান উদ্দেশ্য হল মহাবিশ্ব সম্পর্কে মানুষের কৌতূহল বাড়ানো এবং মহাকাশ বিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজভাবে তুলে ধরা। সৌরজগৎ, গ্যালাক্সি, উপগ্রহ ও মহাকাশ যান সম্পর্কিত বিভিন্ন মডেল ও চিত্র রয়েছে এখানে। 2006 সালের 31 জানুয়ারি ঠাকুরগাঁওয়ে প্রায় 2.5 কেজি ওজনের এই উল্কাপিণ্ডটি পতিত হয়। এই গ্যালারির মাধ্যমে দর্শনার্থীরা মহাকাশ এবং মহাকাশচারী সম্পর্কে অনেক কিছু জানতে পারে এবং মহাবিশ্বের বিশালতা সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারে। দর্শনার্থীরা এই জাদুঘরের যে গ্যালারিতে এলে সবচেয়ে বেশি আনন্দ পায় সেটা হলো দোতলায় অবস্থিত এই মজার বিজ্ঞান গ্যালারি। শব্দ ও প্রতিধ্বনি, আলোকবিজ্ঞান ও প্রতিসরণ, অপটিক্যাল ইলিউশন, বৈদ্যুতিক বর্তনী বা সার্কিট তৈরি করা, চুম্বকের আকর্ষণ ও বিকর্ষণ, বল ও গতি, দর্পণের প্রকারভেদ সহ বিজ্ঞানের জটিল বিষয়গুলো মজার ছলে দেখানো হয়েছে এখানে। আমার পুত্র এবং কন্যা খুব আগ্রহ নিয়ে এক একটা এক্সপেরিমেন্টে অংশগ্রহণ করছিল। আয়না আর অপটিক্যাল ইলিউশনের চমৎকার সমন্বয় এটি। মডেলের ভিতরে ঢুকলে শুধু মাথা ছাড়া আর কিছুই দেখা যায় না। এই গ্যালারিটা মূলত বিজ্ঞানকে একটি কঠিন বিষয় না ভেবে একটা সহজ, মজার ও সৃজনশীল বিষয় হিসেবে তুলে ধরেছে সব বয়সী দর্শনার্থীদের কাছে। গ্যালারিগুলো ঘুরে দেখতে দেখতেই আমাদের 4D movie show শুরু হওয়ার সময় চলে এলো। থিয়েটারের ভিতরে প্রবেশ করে বিশেষ চশমা সংগ্রহ করে আমরা আমাদের আসনে গিয়ে বসলাম।
নানা রকম ত্রিমাত্রিক ইফেক্ট এবং মুভির দৃশ্যগুলোর সাথে সামঞ্জস্য রেখে আসনগুলোর মুভমেন্ট বাড়তি আনন্দ যোগ করেছে। প্রায় 15 মিনিট ধরে চলছিল আমাদের শো। 4D movie দেখা শেষ করে আমরা গেলাম জাদুঘরের ভিআর জোনে। খানিক সময়ের জন্য বাচ্চারা ভার্চুয়াল রিয়েলিটির জগতে হারিয়ে গেল। মাত্র 20 টাকা প্রবেশ মূল্যে বিজ্ঞানের এক চমৎকার জগৎ ঘুরে আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।